Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যেহেতু এবার আমার প্রথম ষষ্ঠী ব্রত করব, যেহেতু আমার প্রথম বাচ্চা, আর বাচ্চা হওয়ার পরেই কিন্তু মায়েরা করতে পারে এই ষষ্ঠী ব্রতটা। তো মা ষষ্ঠীর ব্রত কিন্তু আমি প্রথমবার করছি, মানে আমাকে ধরানো হবে। এখানে আমার বাচ্চাটাই ছিল সবথেকে বড়, মানে 1 বছরের বাচ্চা নিয়ে আমি ধরছি ষষ্ঠী, আর বাকিরা কিন্তু খুব ছোট বাচ্চা নিয়ে ধরছে। কারণ গত বছর তো ষষ্ঠীর দিনেই ও হয়েছিল, তো সেই কারণেই কিন্তু সেদিন ষষ্ঠী ধরতে পারিনি। তো এই বছরেই আমি ওকে নিয়ে ষষ্ঠীটা করছি। তো তার জন্য দেখো অনেক কেনাকাটা থাকে, তো সেই কেনাকাটাগুলোই শুরু হয়ে গেছিলো। তো মা আমি চলে গেছি দেখো বাজার করতে। ষষ্ঠীর জন্য অনেক কিছু লাগে, তো সেগুলো কিন্তু কিনতে চলে এসেছি। কলা লাগবে 5 ছড়ি, তো সেই সমস্তগুলো নিলাম। আর প্রচুর দাম নিচ্ছিল সেদিনকে, কি করা যাবে, পুজোর কাজে তো লাগবে, নিতেই হবে। তো দেখো সমস্ত কিছু রেডি, আর আমরা চলে এসেছি ষষ্ঠী পুজো করতে। তো এরকমভাবে কিন্তু সাজানো হয়, নতুন শাড়ি পেতে মুড়ি দিতে হবে দুই দিকে, চালনটাকে ঢেকে দিতে হবে মুড়ি দিয়ে, যাতে করে না দেখা যায় চালনটা। আর গরম পড়েছিল প্রচণ্ড। দেখো সোনাকে নিয়ে কিন্তু আমাকে থাকতে হবে, কোলে করে কিন্তু নিয়ে থাকতে হবে আমাকে অনেকক্ষণ। যতক্ষণ পুরোহিত মশাই মন্ত্রপাঠ করবেন ততক্ষণ কিন্তু এভাবে আমি দাঁড়িয়েছিলাম। আর মাথায় ছিল একটা থালা, থালার ওপরে ছিল কলার ছড়ি, আর ছিল 7টা দই। আর যেহেতু 7টা মহিলা, মানে তো কাকিমা জেঠিমা দিদি ওরাই কিন্তু ধরেছিল 7জন। তো শেষে কিন্তু এই দই 7জনকেই দিয়ে দিতে হবে আর নিয়ম অনুযায়ী। আর সমস্ত কিছু মুড়ি ওগুলো কিন্তু সব কিছু বিতরণ করে দিতে হবে। তো পুরোহিত মশাই কিন্তু বলে দিয়েছিলেন যে এখন থালাটা নিচে নামানো যেতে পারে। তো তারপরে কিন্তু দুধ আম মানে ষষ্ঠীতলায় গিয়ে সেখানে ঘষে দিতে হবে, তো সেটাই করছিলাম। যেহেতু আমার ফার্স্ট টাইম, সেহেতু আমাকে বড় মাসি কিন্তু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কী করতে হবে।
তো সব কিছু কিন্তু আমাদের কমপ্লিট, আর এখন হবে সব কিছু বিতরণ করা। এগুলো কিন্তু বিতরণ করতে হবে, আর অন্যের কাছ থেকে কিন্তু আমাকে মুড়ি এইভাবে নিতে হবে। তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি, ভিডিওটা করা হয়নি, তো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক।